এগুলো 7 লহরের মধ্যে আপনার 6-7টা ডিজাইন হবে টোটাল।
হুম হুম
উনি চাইলে 7 লহরের অন্য ডিজাইনও করে নিতে পারবে। এগুলা খুচরা 9500 থেকে 9000 বা 10,000-এর মধ্যে আছে, কোয়ালিটির উপর দাম। যদি উনি পাইকারি নিতে চায় কোয়ান্টিটি হিসাবে দাম হবে। যেমন দেখেন এটার স্টেপটা দেখেন, ছোট থেকে বড়, এখানেও ছোট এখানেও বড়, সব দিকে মানে একটা ডিজাইনের ব্যাপার আছে।
হুম হুম
এগুলো সহজে কেউ মিলাতে পারে না। দেখেন ছোট বড়, এখানে ছোট এখানে বড়। তারপরে স্টেপটা দেখেন খুবই সুন্দর। যারা একদম গর্জিয়াস পছন্দ করে তাদের জন্য এই সেট গুলো।
হুম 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 হুম।
এগুলোর মধ্যে 7 থেকে 10টার মতো ডিজাইন হবে, 9 থেকে 10-এর মধ্যে।
আচ্ছা।
8.5ও আছে কিছুটা লো কোয়ালিটি যেগুলো করছে এগুলো বেশিরভাগই 9 থেকে 9.5 বা 10-এর মধ্যে আছে 7 লহর এগুলো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এগুলা মানে একদম গর্জিয়াস যারা পছন্দ করে দেখেন এগুলো অনেক সুন্দর।
হুম।
এখানে একটু দেখেন,
এই যে এখানে রাখলে বোঝা যায় জিনিসটা কত সুন্দর।
দেখেন
হুম হুম হুম।
এগুলোর কালার আমি একটা একটা নিয়ে আসি, আপনি দেখেন। দেখুন এটা হচ্ছে রাউন্ড শেপ আর রাইস পাল দিয়ে করা।
এটা।
হ্যাঁ, 5 mm সাইজ, সবগুলো একই mm, কিন্তু এখানে দুইটা পাল ইউজ করা হয়েছে, একটা রাইস একটা রাউন্ড শেপ।
হুম হুম
এগুলা 9 থেকে 9.5 10-এর মধ্যে, 19-20 আছে, 9 থেকে শুরু 7 লহর এগুলা।
হুম হুম হুম।
আর লেংথটাও বাড়ানো হয়েছে, 5 লহরের লেংথ আর এটার লেংথ আলাদা, কারণ এর সাইজের ব্যাপার আছে।
আচ্ছা।
দেখেন আমি কম্পেয়ার করে দেখাচ্ছি, দেখেন এখানে দেখতেছেন
হুম।
লম্বা করতে হয়, কারণ 7 লহর মিলে না, স্টেপ গুলা মিলবে না, এই জন্য পালটাও বেশি লাগে হিসাবে, দামটাই হিসাবে।
ও। হুম
নাহলে আপনি সিঙ্গেল একটা লহর কিনলে 1000 1200 1500 এই দামের মধ্যে হিসাব করবেন, টোটালি আপনার একটা হিসাব চলে আসবে।
হুম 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 হুম
সিঙ্গেল একটা পাল টোটাল 18 ইঞ্চি হয়, এখানে 23 ইঞ্চি বা 25 ইঞ্চি সর্বোচ্চটা।
হুম।
সেই হিসাবে ইনভেস্ট হিসাবে এগুলা 9500 থেকে 9000 9000 10,000 এর মধ্যে আছে।
আচ্ছা।
কিছুটা যখন দাম আপনার যেটা কিনা বেশি সেটা 10-এর মধ্যে আছে।
হুম হুম
যেমন এটা 9500, এটাও 9500, 9-এর মধ্যে কিছু আছে, 10-এর মধ্যে কিছু আছে।
হুম হুম হুম।
7 লহরের ডিজাইন গুলো আপনাকে দেখাই। এই যে মানে একটা হোয়াইট একটু পাল, কিন্তু টোটালি হোয়াইট হয় না, এটা একটু সিলভার হালকা অ্যাশ।
এটা আবার একটু অ্যাশ অ্যাশ কালার না? সিলভার অ্যাশ এরকম টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাল একটার সাথে একটা মিলে না, এটাও ছোট থেকে বড়।
দূর থেকে কিন্তু খুব ভাল লাগছে জিনিসটা, এই যে কালারটা বুঝতে হুম
এগুলো গর্জিয়াস যারা পছন্দ করে তারা একসাথে 4-5টাও নিয়ে নেয়, অনেকে গিফটের জন্য নিয়ে নেয়, বাজেট যাদের থাকে আর কি।
হুম
7 লহর এগুলোই দেখায়, যেমন এটাও 7 লহরের মধ্যে সেমই আপনার ছোট থেকে বড়, এখানেও আরেকটা মাল্টি কাজ করা হয়েছে স্টেপ বাই স্টেপ আর কি।
হুম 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 হুম
এটা হচ্ছে যে আনকাট যেটা, এটা উপরে রাইস পাল, এটাও এক ধরনের মাল্টি।
হুম
দেখেন স্টেপ গুলা দেখেন, সরু সরু, ঠিক স্টেপই ঠিক থাকবে 7 লহরের মধ্যে।
হুম হুম হুম
এগুলো ঠিক 9 থেকে 10-এর মধ্যে আছে, 9500 9000 এই ধরনের এটা বলে বিক্রি করা হবে।
হুম হুম হুম। আচ্ছা।
যারা এক দামে নেয় তাদের জন্য এই দামি। যদি বার্গেন করতে চায় আমরা অপশনালি বলে, অনেক সব সময় একই কাস্টমার আমাদের হাতে আসে না, সেজন্য দাম বাড়িয়ে বলতে হয়।
হুম। আচ্ছা, এটা কেমন পড়বে? এই যে এই পাশে।
এটা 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 হ্যাঁ, ওই যে আপনাকে বললাম না বেনি পার্লের মধ্যে একটা একটা করা হয়েছে, ওই ধরনের পার্লের এগুলো 6000-এর মধ্যে, উপরে কয়েন নিচে বেনি।
সেকেন্ডটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
আর এটাও হচ্ছে 5 লহরের মধ্যে, এটাও 5 লহরের 6000-এর মধ্যে
হুম হুম হুম
খুচরা, মানে লাস্ট প্রাইসটা আর কি।
হুম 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 হুম।
ওখান থেকে নামায় না, না নামায় দেখাও, আমি সবগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছে।
এখন আপনি 5 লহরে বাদ দিয়ে একটু এদিকে আসেন, স্টোন পার্লের গুলো দেখাবো। এগুলো তো মনে করেন একটা,
এটা দেখো, সেগুলো এটা এটা তো দেখে এটা দেখো, এটা থাকুক, এখানেই থাকুক, বলো।
এটা মাল্টি আর কি। হ্যাঁ সুন্দর।
হ্যাঁ।
এটাও 5500 বা 5000-এর মধ্যে লাস্ট রাখা যাবে, লাস্ট প্রাইসটা আর কি খুচরা।
আচ্ছা আচ্ছা।
আর পাইকারি নিলে কিছুটা কম আছে।
এটা
এগুলো 5500 এ ধরনের, পাশেরটাও 5500।
এটাও।
জি, আর পাশেরটাও 5500।
হুম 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 হুম।
এটা তো এক রেট 6500, যেটা ওই যে বাতন পার্লেরটা এক রেট, এগুলো 5500-র মধ্যে।
হুম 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 হুম।
এখানে 5000ও আছে একটা।
এটা 5000 না?
জি জি জি।
আচ্ছা।
আর এটা একটু বড় মোটা 5 লহরের, হ্যাঁ হ্যাঁ, 5 লহরের মধ্যে এটা খুচরা নিলে 6500।
গ্লাসটা গ্লাসটা খুলে ফেলো। হ্যাঁ।
দেখেন বোঝা যায় ম্যাডাম, এটা রাউন্ড শেপ একটু বড়, এগুলো অল্প অল্প একটা দুইটা আছে।
হুম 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 হুম। আচ্ছা।
অনেক পাল বিক্রি হয়ে গ্রুপ শেষ হয়ে যায়, এই ধরনের কয়েকটা থাকে আর কি। পাল তো আর আমার শুধু যদি 10 বছরও থাকে, 10 বছর পরেও বিক্রি করা যাবে, এটা কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, এগুলো তো নষ্ট হবে না।
আমার এমন পণ্য আছে, কিন্তু যেগুলো পুরাতন পণ্য এগুলার আরো দাম বেড়ে যায়, বাজারে কিনতে গেলে পাওয়া যায় না, তখন আরো দাম বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো একটা সম্পদ। সেটাই।
কিন্তু আমরা ওই দামটাই রাখি, আগের দামটাই।
হুম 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 হুম।
কাস্টমার অনেক সময় এসে বলছে 2 বছর এসে পরে বলছে এই পালটা আছে কিনা, যদি তাকে ওনার লাকি লাকি তাহলে পেয়ে যায়, দিয়ে যান।
হুম। হ্যাঁ। হুম হুম হুম।
কাস্টমারের উপর ভিত্তি করে এখন ডিজাইনটাকে সেটা বসে করা স্ট্রেট করে দেওয়া যাবে, সর্বোচ্চ আধা ঘন্টা বা 1 ঘন্টা বা 20 মিনিট, ডিজাইনের উপরেই আর কি।
কারো যদি কোনো ডিজাইন মানে লাগে ওরা করে দিবে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমাদের কারিগর 2-3 জন কারিগর আছে দক্ষ, তারা নিজেরাই করে দিবে।
আচ্ছা। এটা আবার এটাও সুন্দর।
এটাও 5000 থেকে 5500। এটাও সুন্দর দেখেন, এটাও মাল্টি কালার।
হ্যাঁ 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 হ্যাঁ। মাল্টি, হ্যাঁ।
জি, আর এখানে সাইজটা হচ্ছে ছোট বড়, নিচে বড় উপরে ছোট।
হুম হুম হুম।
শেপটা দেখেন, আবার মাঝখানে একটা শেপ আনার জন্য আমরা এখানেও একটা ঝিনুকের গুঁড়ার পুঁতি আছে, ঝিনুক দিয়ে গুঁড়া করে এটা পুঁতি, এটাও ন্যাচারাল, এটাও কিছু হবে না।
আচ্ছা
ওই ধরনের মেটেরিয়ালস গুলো কাজ করি আমি, পালের সাথে অন্য কিছু ইউজ করি না, যেগুলো কালার নষ্ট হবে এই ধরনের কিছু ইউজ করি না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যেমন এই পালটা হচ্ছে বাতন পালের মধ্যে এক রেট, এগুলো আমরা খুচরা 6500 সেল করি।
হুম হুম।
এটা সিঙ্গেল লহর নিলে, এমনি সিঙ্গেল একটা লহর কিনতে গেলে আপনার 1500 টাকা একদম।
আচ্ছা।
এখানে লেন্থ ছোট আছে বড় আছে, এখানে এভারেজ হিসাব করে 6500 হচ্ছে আপনার খুচরা দাম। দেখেন এটা হচ্ছে মানে পিওর এ গ্রেড, কোনো সাইজ এবড়ো তেবড়ো নাই, ফিনিশিং খুব সুন্দর।
হুম।
দেখেন এখানে গলাতেও দেখে ডলে দিই তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ওখানে দিলে ভালো।
এ ধরনের যেগুলো 5 লহর হলো কোয়ালিটির কারণে দাম বেশি।
হুম হুম হুম।
তো যারা একটু ওই যে আমাদের তো ফরেনার সাইডও আছে, বাইরে থেকেও দেশ থেকেও আসে, তারা এই ধরনের পালগুলো বেশি কিনে, ফিনিশিং।
হুম হুম হুম।
অনেকে ন্যাচারালের উপর ভিত্তি করে আবৃত তেবড়োটাও নেই, আবার ওনারা নেই প্লেনটা।
আচ্ছা।
যেমন এগুলা অল্প অল্প একটা দুইটা তৈরি করি, যেগুলো অল্প পাল, যেগুলো কম পাওয়া যায়, এগুলো একটা দুইটা তৈরি করি।
হুম হুম।
যেমন যেটাও এভারেজে, কিন্তু একটা চাইলে দেওয়া যাবে না, কারণ অনেক কষ্ট, আমরা নিজেরা কম্বিনেশন করে করছি।
হুম।
যদি দুই এক সপ্তাহের মধ্যে কাস্টমার অর্ডার করে না, সেটা পাইতে পারবে।
আচ্ছা।
এগুলো 5500-র মধ্যে খুচরা দাম। সেটা আমরা দাম বলে না, যার সরাসরি আমরা এক দাম বলে দিই।
হুম হুম
অনেক সময় দাম বলা হয়, অনেকে বার্গেন করতে চায়, এক দাম মানে না, তাদের জন্য আলাদা দাম বলে দাম কমিয়ে দিই।
হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু লাস্ট প্রাইসটা হচ্ছে 5500।
এটা।
জি, তো কোনো বার্গেন নাই, কারণ দামি জিনিস যদি বিক্রি করতে চায় দাম বলে, অনেক দাম বলতে হয়, তখন অনেকে দাঁড়াবে না।
হুম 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 হুম।
একে সহজে এক দাম বলে দিলে সহজ, যদি নেওয়ার ইচ্ছে।
সেটাই, তখন কারো পছন্দ হলে নিল, তাই না?
জি জি, নিলে নিল।
হ্যাঁ।
এখন যদি আমি যদি এটা 5500 সেল করবো টোটাল, আপনি যদি বার্গেন করতে চান এটা 9 থেকে 10,000 টাকা বলতে হবে, তখন কারোর সাধ্য না দাম বলে, সে উনি বয়ে চলে যাবে।
হুম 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 হুম। সেটাই সেটাই।
সেজন্য আমরা সহজে এক দাম বলে দিই।
হুম হুম। আচ্ছা।
আর আমরা সবকিছু তৈরি করি খুব স্মুথলি, যেগুলো পাল ভালো ফিনিশিং এভাবে।
হুম হুম।
আর যদি কাস্টমার সাইড যে পালই বলুক না কেন, এইভাবে থাকলে, পালটা থাকলে আমরা তৈরি করে দিই।
আচ্ছা।
এগুলো হচ্ছে বেশিরভাগ আপনার যেগুলো স্টোন পাল কম্বিনেশন করা, মানে মুক্তার পাথর দুটোটাই মিলে, এভারেজ না, মানে হয়তো মুক্তা নাই পাথর।
হুম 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 হুম।
এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে, মানে আপনি টোটাল এদিকে আসেন, এদিক দিয়ে শুরু করেন, এগুলো সবগুলাই একই রেঞ্জের, যে 4500 করে 3 লহরের।
এগুলো। হুম
এখানে হচ্ছে মাদার কয়েন শেপটা, মাদার পালের কয়েন শেপটা ওইটা ইউজ করা হয়েছে।
হুম হুম।
আর হচ্ছে এটা হচ্ছে আকিক স্টোন, মাল্টি কালার, সবগুলো পাথর আর মুক্তা দিয়ে করা।
আচ্ছা
এগুলো 4500 করে, এগুলো 5-6টা কালার হবে, মানে কিছুটা জি জি ডিজাইন একটু না একটু চেঞ্জ আছে, মাল্টি করছে ঠিকই, কিন্তু এটার একটা একটা স্টেপ আছে, এটার একটা স্টেপ আছে, একই একই স্টেপের দুইটা আমরা সুতে রাখি না, এক একটা এক এক রকম।
আচ্ছা। এগুলো এগুলো। হুম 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 হুম। আচ্ছা।
তারপর এগুলো হচ্ছে রুবি পান্না এই ধরনের মধ্যে, যেমন এটা পান্না আর মুক্তা দিয়ে করছে, এগুলো আমরা নিজেরাই ডিজাইন করি।
হুম হুম হুম।
এগুলো 5 লহর 6000 টাকা।
আচ্ছা।
এগুলো পার্ল আর এটা হচ্ছে স্টোন, এটাও এগুলো সাইজ করা হয়েছে আর কি, শেপটা ন্যাচারালি তো এই শেপ আসে না, এগুলো সাইজ করে করা হয়েছে, কিন্তু কালার গ্যারান্টি, এগুলো অরিজিনালি স্টোন।
হুম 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 হুম
এগুলোর কিছু গ্রেড আছে, এগুলো আলাদা। এগুলো এবার এসে 3-4টা ডিজাইন আছে, কালার হচ্ছে মেইন তিনটা, এটা হ্যাঁ, এটা হচ্ছে পান্না, রুবি আর হচ্ছে নীলা, তিনটা কালার হয় এগুলাতে।
হুম। এই তিনটা। হ্যাঁ হ্যাঁ।
সবগুলাই 6000 করে 5 লহরের।
আচ্ছা।
নিচেও ডিজাইন আছে, এই যে যেমন এটা 7 লহর, এখানে পাল দিই নাই সেজন্য এটা দাম কম, 7 লহর 6500।
হুম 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 হুম।
এটা পাল দিলে একটু দাম বাড়তো। প্লেন, অনেকে প্লেন করে, জি এটা এগুলো 6000 করে 5 লহর।
ও, এই যে এটাতে পার দেওয়া না? হুম হুম
এই যেমন এটা প্লেন, এটা 5 লহর 5000, এ ধরনের ডিজাইন এদিকে দেখেন।
হুম। এই যে এখানে আবার ডিজাইন।
জি জি, আমরা এক স্টেপে মানে ডিজাইনটা হয়তো কালার চেঞ্জ হতে পারে, ডিজাইনটাও চেঞ্জ হতে পারে, মানে ডিজাইন গুলো কিন্তু এক স্টেপে দুইটা রাখি না।
হুম হুম হুম। আচ্ছা।
এই যেমন এটা দুটোই এক স্টেপ, কিন্তু দুইটা দুই কালার, কাস্টমার যাতে বুঝতে পারে সুতে রাখতে হবে। এগুলো হচ্ছে সবগুলাই 5 লহরের গুলো 5000।
কথা বলো তো দেখি।
হ্যালো, শোনা যায়? এখানে লাগাবো।
Hello, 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 hello.
কথা বলতে বলতে ইয়ে করো দেখি।
এখন হ্যালো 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 বোঝা যায় এখন?
তারপর?
তারপর আসেন এগুলা একটু প্লেনের মধ্যে যেগুলো আনকাট স্টোন, এগুলার কিছু গ্রেড আছে।
হুম
আমরা এ গ্রেডের গুলাই শুতে রাখি, বি গ্রেড মানে শাইনি কম হবে, একটু ফেড ফেড থাকবে, ওইটা পরবর্তী আরো গ্লেজ কমে যাবে।
হুম হুম
এটা কিন্তু গ্যারান্টি, আপনি আমাদেরটা নিলে গ্যারান্টি আছে, আপনি লিখিত নিতে পারবেন।
হুম
এগুলোর কালার নষ্ট হবে না। এগুলো হচ্ছে আনকাট স্টোন, এগুলো হচ্ছে 6টা 7টা কালার হবে। এটা টোটালি আপনার একটা খুলে দেখালে বুঝতে পারবেন সাইজটা কতটুকু।
হুম
এটা যারা হিজাব করে তাদের জন্য সাইজটা, যদি ছোট করে নিতে চায়, এই যেমন এটা এক্সট্রা দেওয়া আছে যাতে হিজাবের সাথে উনি পরতে পারে। এগুলো ইয়া করে করে ম্যাচিং করে করে নিতে পারবে।
হুম হুম।
6-7টা কালার আছে, এগুলো সবগুলাই খুচরা হচ্ছে 2500 টাকা শুধু স্টোন।
আচ্ছা,
এই ধরনের প্লেনের মধ্যে যে এখানে 6-7টা কালার হবে। কালার গুলো উপর থেকে দেখেন, যে এগুলো সুতে কিছুটা রাখা আছে। হ্যাঁ, যে সবগুলো একই রেঞ্জের 2500 টাকার মধ্যে। তিন লহর সবগুলো একই সাইজ, শুধু কালার গুলো আলাদা।
2500 না? আচ্ছা,
6-7টা কালার হবে। যদি উনি নিতে চায় আরো ছোট করে নিতে পারবে, বড় লং করে নিতে চাইলে ওইটা আলাদা হবে।
ঠিক আছে।
টোটাল হচ্ছে 6-7টা কালার। নেকলেস বাদ দিয়ে ম্যাডাম ছোটখাটো যেগুলো ব্রেসলেট, আংটি এ ধরনের আইটেমে আসে, এগুলা তো বড়গুলা টোটাল বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। ও, আমি ঘেমে শেষ।
আমরা জেন্টস আইটেম যোগ করছি। অনেকে এসে বলে ছেলেদের কিছু নাই, মেয়েদের দোকান, এজন্য আমরা ছেলেদের সুযোগ রাখছি।
হুম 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 হুম
দেখেন এগুলো হচ্ছে ক্যাট সাই, বিড়ালের চোখের মতো রিফ্লেক্ট করবে, পাথর হচ্ছে এটা ক্যাট সাই।
হুম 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 হুম
এটা 2-3টা কালার হয়। এগুলো 1000 থেকে 1500-র মধ্যে সর্বোচ্চ মানের। এই যে বক্সের গুলো গ্লাস থেকে খুলে দেবো, 1000 থেকে 1500-র মধ্যে খুচরা দাম।
হুম
এগুলা সবগুলো এক রেট গুলো আমরা এদিকে রাখি, ভালো কোয়ালিটি গুলো। দেখেন ফিনিশিং, আবার কিন্তু আপনি এটাও কালার গ্যারান্টি আছে।
হুম হুম
এটা হচ্ছে সিরামিক্স, কোনো কালার নষ্ট হওয়ার কোনো কিছু চান্স নাই। যদিও আপনি নিচে পরে ভেঙে যায় সেটা অন্য বিষয়, রাফ ইউজ করলে এভাবে থাকবে।
হুম হুম।
সবকিছু জেন্টসের যে রিং গুলাই আছে আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, কোয়ালিটি ফুল গুলাই আনি।
আচ্ছা,
আর এখানে কিছু ওই যে অনেকে এটা লেডিসেও ইউজ করতে পারে।
রিং।
হ্যাঁ, যে দেখেন সিম্পলের মধ্যে, যেমন এই ফিরোজাটা অনেকে পছন্দ করে, ফিরোজা।
হুম হুম হুম।
এগুলো বিভিন্ন আপনার 700 থেকে আপনার 1500 পর্যন্ত আছে এখানে বিভিন্ন সাইজে। তবে সর্বনিম্ন হচ্ছে এটা। আমরা লো কোয়ালিটির গুলো রাখি না, যেটা ফেক বলতে রাখি না। অনেক ইয়ে আইটেম আছে ফেক আইটেম, যেগুলো নকল আর কি।
হুম হুম
এটাও কালার গ্যারান্টি, আপনি সিলভারটা নিলেও গ্যারান্টি, যে ব্ল্যাকটা নিলেও গ্যারান্টি। এগুলো 400-র মধ্যে একটু বাজেটের মধ্যে চলে আসবে, যারা জেন্টস আইটেম কিনে তাদের জন্য।
হুম।
শেষের দিকে
শেষ।
তাহলে শেষ করে।
এগুলো কি রিয়েল পাথর?
হ্যাঁ, রিয়েল পাথর আছে তো, পাথরওয়ালা চলে আসছে।
স্যারদের জন্য আনছে আর কি, অনেকে বলে তো স্যার অনেক সময় আগে কিন্তু আমাদের জেন্টস আইটেম ছিল না, নেওয়ার পরে আপনার।
তুমি এখন একটু নিয়ে নাও। এগুলো কি রুবি? রুবি?
হ্যাঁ, এটা রবি আর পান্না, এগুলোর গ্রেড অনুযায়ী এগুলো আপনার আছে, আমাদের লুজও আছে, লুজ পাথর আপনি নিতে পারবেন। ওটা চাইলে আপনার এখান থেকে পছন্দ করুন।
রুবি রুবি একটা বাইর করো তো বড় দেখি।
এই দেখো, এই দেখো, এই দেখো, পাথর খোঁজে।
স্যার তো পড়ছে, রূপা দিয়ে বানিয়েছি।
রুবি কই? বড়।
আপনার সাইজটা বড় লাগবে না?
হুম।
এই যে কাস্টমার আসছে।
আগে সাইজ হয় কিনা দেখেন,
এরে ছোট, বড় বড়।
এর চেয়ে বড় নাই মনে হয়, দেখেন আপনার তো অনেক অনেক বড় সাইজ।
আর।
আমার লুজ পাথর আছে, নিয়ে বানাতে হবে আপনার জন্য।
হাত।
তো বন্ধুরা, আপনারা তো দেখলেন কক্সবাজারের লাবণী বিচে কত সুন্দর সুন্দর অরিজিনাল মুক্তা ও পাথরের অর্নামেন্ট পাওয়া যায় এবং অনেক কম দামে। আপনারা যখনই কক্সবাজার আসবেন অবশ্যই রহমান স্টোরে ঘুরে যাবেন। তো আপনাদের সুবিধার্থে এখানে আমি দোকানের নাম ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনারা এই ঠিকানায় যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।